বর্তমানে আলোচিত সমালোচিত সা*হ*সী চৌকস পুলিশ সদস্য বায়েজিদ বোস্তামী থানার officer in charge O C Mohammad Arifur Rahman. বিস্তারিত দেখুন চট্টগ্রাম থেকে পাঠানো তথ্যচিত্রে মোহাম্মদ কামাল উদ্দিনের প্রতিবেদন।
বায়েজিদকে আমরা শান্ত রাখবেন, সুশৃঙ্খল রাখবেন এবং পরিবার পরিজন নিয়ে আপনারা ভালো থাকবেন, এই কামনার জন্য আপনাদেরকে আমি নিয়ে আসছি।
গত রবিবার সিটিজেন্স ফোরাম কমিটির আয়োজিত জনসভায় সন্ত্রাস, চাঁদাবাজ, মাদকমুক্ত বায়েজিদ বোস্তামী থানা এলাকা উপহার দেবে ঘোষণা করেন। তার একদিন পর শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদের প্রতিদ্বন্দ্বী সন্ত্রাসী মিজানের সহযোগী মিল্লাত সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়। নবগঠিত বেলতলা মহল্লা উন্নয়ন কমিটির অভিষেক অনুষ্ঠান ও আইন শৃঙ্খলা সভা অনুষ্ঠিত। প্রধান অতিথি ছিলেন ওসি মোহাম্মদ আরিফুর রহমান। এ সময় বক্তব্যে তিনি বলেন, বায়েজিদ বোস্তামী থানাধীন এলাকায় সকল মহল্লা কমিটির সহযোগিতায় শীর্ষ সন্ত্রাসী, কিশোর গ্যাং, সংঘবদ্ধ চক্র, চাঁদাবাজ ও মাদকমুক্ত বায়েজিদ বোস্তামী থানা এলাকা উপহার সম্ভব বলে জানান।
আপনাদের এলাকায় যারা চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, ধর্ষণ, গণধর্ষণ, খুন, চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে, মাস্তানি করে, এই সমস্ত অপরাধীদের তথ্য আমাদেরকে দিবেন, আমরা আপনাদের পরিচয় গোপন রাখব।
জি। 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 ইনশাল্লাহ।
ঠিক আছে?
জি।
এই অলিতে গলিতে অন্ধকারে বসে যারা ইয়াবা সেবন করে, ইয়াবা ব্যবসা করে, মাদক ব্যবসা করে, তাদেরকে আপনারা ধরিয়ে দিবেন।
জি। ইনশাল্লাহ।
পরিবার পরিজন নিয়ে সমাজে শান্তি শৃঙ্খলার সহিত বসবাস করতে হলে অবশ্যই এই সমস্ত দুষ্কৃতিকারীদেরকে আপনার ধরিয়ে দেওয়ার দায়িত্ব আছে আপনাদের।
জি।
তিনি আরও বলেন, আমি নিজেকে সর্বদাই সবসময় দিবানিশি নিজের থানা আওতাধীন এলাকার নিরাপদ ও জনগণকে পুলিশি সেবায় কাজে লাগাতে চান। এই সাহসী চৌকস police officer in charge O C Arifur রহমানকে দেখা যায় বিভিন্ন সময় বায়েজিদ থানা এলাকার বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন ও মহল্লা কমিটির নেতৃবৃন্দের সাথে নিয়ে গভীর রাতেও চুরি, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি ও মাদক বিরোধী অভিযান পরিচালনা করতে।
ঘোষিত সংগঠনের কোন লোক আমি দেখতে চাই না, ঠিক আছে? আর চোর, ডাকাত, ছিনতাইকারী এই এলাকায়।
অনেক সময়ে বিভিন্ন এলাকাবাসী গভীর রাতেও ওসি মোহাম্মদ আরিফুর রহমানকে তার সাহস দেখে প্রশংসা করতে দেখা যায় স্থানীয় জনগণ।
আপনাদের এলাকায় যারা চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, ধর্ষণ, গণধর্ষণ, খুন, চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে, মাস্তানি করে, এই সমস্ত অপরাধীদের তথ্য আমাদেরকে দিবেন, আমরা আপনাদের পরিচয় গোপন রাখব।
জি। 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 ইনশাল্লাহ।
চোর, ডাকাত, ছিনতাইকারী এই এলাকায় থাকবে না।
জি।
আপনারা আবাসিক এলাকার লোক, আপনার আবাসিক এলাকার নিরাপত্তার জন্য আমরা আছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।
জি। জি। ইনশাল্লাহ।
আমার মা বোনেরা, আমাদের মা বোনেরা এবং সুশীল সমাজের জনগণ যাতে শৃঙ্খলার সহিত বসবাস করতে পারে, এই ব্যাপারটা আপনারা এনশিওর করবেন।
ইনশাল্লাহ।
এবং আপনারা মহল্লা কমিটি করবেন, স্বেচ্ছাসেবক টিম করবেন। আমি এসে আপনাদেরকে নিয়ে এই চোর, ডাকাত, ছিনতাইকারী তাদের বিরুদ্ধে প্রতিরোধ করবেন।